আসসালামু আলাইকুম সবাইকে। একটি দেশের পাসপোর্ট কেবল কয়েক পাতার একটি বই নয়, এটি আন্তর্জাতিক অঙ্গনে আপনার নাগরিকত্বের মর্যাদা এবং আপনার দেশের শক্তির পরিচয়। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে বৈশ্বিক পাসপোর্ট ইন্ডেক্সে বাংলাদেশি পাসপোর্টের অবস্থান দিন দিন তলানিতে গিয়ে ঠেকছে। কেন এই 18 কোটি মানুষের দেশের পাসপোর্ট আজ বিশ্বজুড়ে তার সম্মান হারাচ্ছে? কেন উন্নত দেশগুলো আমাদের নাগরিকদের অন অ্যারাইভাল ভিসা দিতে ভয় পাচ্ছে? এবং র্যাঙ্কিং ধসের কারণে সাধারণ মানুষ হিসাবে আপনি ভবিষ্যতে কি কি ভয়াবহ বিপদে পড়তে যাচ্ছেন? আজকের ভিডিওতে আমরা এই সকল বিষয় নিয়ে ইনশাল্লাহ আলোচনা করব। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো সর্বপ্রথম আলোচনা করব যে কেন বাংলাদেশি পাসপোর্ট তার অবস্থান হারাচ্ছে, এর মূল কারণ কি। এবং এই মূল কারণসমূহের প্রথমেই আছে অবৈধ অভিবাসন এবং ভিসার মেয়াদের অপব্যবহার। বাংলাদেশি পাসপোর্ট দুর্বল হওয়ার সবচেয়ে বড় কারণ হলো আমাদের দেশের নাগরিকদের একটি বড় অংশ বিদেশে গিয়ে অবৈধভাবে থেকে যায়। যখন কোনো বাংলাদেশি ভিজিট বা স্টুডেন্ট ভিসায় উন্নত দেশে প্রবেশ করে এবং ভিসার মেয়াদ শেষ হওয়ার পর আর ফিরে আসে না, তখন সেই দেশ নিরাপত্তার খাতিরে আমাদের পুরো দেশের উপর কঠোর ভিসা নীতি আরোপ করে। এই ওভারস্টে করার কারণে গত কয়েক বছরে অনেক দেশ আমাদের জন্য অন অ্যারাইভাল ভিসা বন্ধ করে দিছে। যখন কোনো দেশের ইমিগ্রেশন বিভাগ দেখে যে তাদের দেশে আসা বাংলাদেশিদের বড় একটি অংশ আইন ভঙ্গ করছে, তখন তারা বাংলাদেশি পাসপোর্টকে হাই রিস্ক ক্যাটাগরিতে ফেলে দেয়। এর ফলে একজন সৎ ও প্রকৃত পর্যটককেও এখন ভিসা পেতে মাসের পর মাস অপেক্ষা করতে হচ্ছে। দ্বিতীয় নম্বরে আছে কূটনৈতিক ব্যর্থতা ও দ্বিপাক্ষিক সম্পর্কের অভাব। একটি দেশের পাসপোর্টের শক্তি নির্ভর করে সেই দেশের সরকারের কূটনৈতিক দক্ষতার উপর। আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বিশ্বের বিভিন্ন দেশের সাথে শক্তিশালী ভিসা ওয়েভার চুক্তি করতে ব্যর্থ হয়েছে, যা অনেক ছোট ছোট দেশও সফলভাবে করতে পেরেছে। যেমন ভিয়েতনাম বা মালদ্বীপের মতো দেশগুলো তাদের পাসপোর্টের মান বাড়াতে উন্নত দেশগুলোর সাথে দর কষাকষি করে। শক্তিশালী দেশগুলোর সাথে আমাদের দ্বিপাক্ষিক সম্পর্ক কেবল বাণিজ্যিক লেনদেনের মধ্যে সীমাবদ্ধ রয়েছে। নাগরিকদের যাতায়াত সহজ করার বিষয়টি সেখানে সবসময়ই উপেক্ষিত থেকেছে।
3 নম্বরে আছে পাসপোর্টের জালিয়াতি ও ডেমোগ্রাফিক চ্যালেঞ্জ। যদিও বর্তমানে ই-পাসপোর্ট চালু হয়েছে, কিন্তু অতীতে পাসপোর্ট জালিয়াতি আমাদের জাতীয় ইমেজ মারাত্মকভাবে ক্ষতি করেছে। অনেক ক্ষেত্রে দেখা গেছে রোহিঙ্গা বা বাংলাদেশি অপরাধীরাও অসৎ উপায়ে বাংলাদেশি পাসপোর্ট ব্যবহার করে বিদেশে গিয়ে অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে যাচ্ছে। যখন আন্তর্জাতিক কোনো এয়ারপোর্টে বাংলাদেশি পাসপোর্টধারী কেউ ভুয়া তথ্য দিয়ে ধরা পড়ে, তখন সেই খবর বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে এবং বাংলাদেশি পাসপোর্টের উপর বিশ্বব্যাপী অনাস্থা তৈরি হয়। এছাড়া আমাদের দেশের বিশাল জনসংখ্যা এবং মাথাপিছু আয় কম হওয়ায় উন্নত দেশগুলো মনে করে আমাদের নাগরিকত্বের ভিসা সহজ করলে সেখানে সস্তা শ্রমিকের ভিড় জমবে। এই অর্থনৈতিক ও নিরাপত্তা সংশয় আমাদের বাংলাদেশের পাসপোর্ট র‍্যাঙ্কিং কমার অন্যতম কারণ। তো এখন আলোচনা করব যে বাংলাদেশি পাসপোর্ট যদি তার পজিশন হারায় তাহলে আমরা কি কি ক্ষতির সম্মুখীন হতে পারি। সর্বপ্রথমেই আছে উচ্চশিক্ষা ও মেধাবী শিক্ষার্থীদের ভবিষ্যৎ নষ্ট। পাসপোর্টের মান কমে যাওয়ার প্রথম ধাক্কাটা লাগে আমাদের দেশের শিক্ষার্থীদের উপর। একজন শিক্ষার্থী বিশ্বের কোনো নামকরা বিশ্ববিদ্যালয়ে স্কলারশিপ পেলেও কেবল পাসপোর্ট দুর্বল হওয়ার কারণে তার ভিসা রিজেক্ট হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাচ্ছে। উন্নত দেশগুলোর এম্বাসি এখন বাংলাদেশি শিক্ষার্থীদের ফাইলগুলা অত্যন্ত কড়াভাবে স্ক্রিনিং করে, যার ফলে ছোটোখাটো ত্রুটি পেলেই ভিসা রিজেক্ট হয়ে যায়। অনেক সময় ভিসা পেতে এত দেরি হয় যে শিক্ষার্থীদের সেমিস্টার শুরু হওয়ার সময় পার হয়ে যায়, যা একজন মেধাবীর পুরো জীবনকে অনিশ্চয়তায় ফেলে দিচ্ছে। এই বৈষম্যের কারণে বাংলাদেশের মেধাবীরা বিশ্বমঞ্চে পিছিয়ে পড়ছে, যা দেশের জন্য অপূরণীয় ক্ষতি। দ্বিতীয় নম্বরে কথা বলবো ব্যবসায়িক যোগাযোগ ও অর্থনৈতিক মন্দা। বিশ্বায়নের এই যুগে সফল ব্যবসায়ী হতে হলে আপনাকে যে কোনো সময় দ্রুত মুভ করার ক্ষমতা রাখতে হবে। কিন্তু পাসপোর্টের দুর্বল অবস্থানের কারণে বাংলাদেশি ব্যবসায়ীরা অনেক জরুরি বিজনেস মিটিং অথবা গ্লোবাল কনফারেন্সের সময় মতো যোগ দিতে পারেন না, যেখানে একজন ইউরোপীয় অথবা জাপানি ব্যবসায়ী বিনা ভিসায় যে কোনো দেশে ডিল ফাইনাল করতে পারে, সেখানে আমাদের দেশের ব্যবসায়ীদের ভিসার লাইনে মাসের পর মাস দাঁড়িয়ে থাকতে হচ্ছে। এই দীর্ঘসূত্রিতার কারণে অনেক বিদেশি কোম্পানি বাংলাদেশি ব্যবসায়ীদের সাথে কাজ করতে অনাগ্রহ দেখায়, যা সরাসরি আমাদের দেশের বৈদেশিক বাণিজ্যে নেতিবাচক প্রভাব ফেলছে।
3 নম্বরে আছে আন্তর্জাতিক সম্মান ও সামাজিক হেনস্থা। Passport Ranking নিচে থাকার মানে হলো বিদেশের এয়ারপোর্টগুলোতে আপনি একজন সন্দেহভাজন নাগরিক হিসেবে গণ্য হবেন। বিশ্বের বড় বড় এয়ারপোর্টগুলোতে বাংলাদেশি পাসপোর্ট দেখালে অনেক সময় ইমিগ্রেশন অফিসাররা যাত্রীদের সাথে রূঢ় আচরণ করে অথবা বাড়তি জিজ্ঞাসাবাদের জন্য আলাদা রুমে নিয়ে যান। এটি একজন স্বাধীন দেশের নাগরিক হিসাবে অত্যন্ত অপমানজনক এবং এটি আপনার আত্মসম্মানে বড় আঘাত আনতে পারে। এছাড়া চিকিৎসার জন্য যারা জরুরি ভিত্তিতে থাইল্যান্ড, সিঙ্গাপুর অথবা ভারতে যেতে চান, তাদের ভিসা পেতে দেরি হওয়ার কারণে অনেক সময় জীবনহানির মতো ঘটনাও ঘটতে পারে। একটি শক্তিশালী পাসপোর্ট মানে হলো বিশ্বজুড়ে আপনার সুরক্ষা এবং সম্মান, যা আমরা এখন প্রতিনিয়ত হারাচ্ছি। পরিশেষে বলতে চাই, পাসপোর্ট কোনো কাগজের টুকরো নয়, এটি একটি জাতির সম্মিলিত পরিচয়ের প্রতিফলন। পাসপোর্টের মান ফেরাতে সরকারের যেমন কঠোর কূটনীতি প্রয়োজন, তেমন আমাদের নাগরিকদেরও সচেতন হতে হবে যাতে বিদেশে গিয়ে দেশের বদনাম না হয়। আমরা কি পারবো আগামী 5 বছরে আমাদের হারানো গৌরব ফিরিয়ে পেতে? আপনাদের কি মনে হয়, কোন কারণে আমাদের পাসপোর্ট সবচেয়ে বেশি সম্মান হারাচ্ছে? আপনার মতামত নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি আপনারা শেয়ার করতে ভুলবেন না। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।